বন্ধুরা, আজকের কথা বলবো চন্দ্রমল্লিকার খুঁটিনাটি নিয়ে। চন্দ্রমল্লিকার খুঁটিনাটি মিন্স গাছের কিভাবে লাইট কখন বন্ধ করব, আর গাছকে এই সময় কি খাবার দেব, আর গাছের রোগ পোকা থেকে মুক্ত রাখার জন্য কি পেস্টিসাইড দেব, আর কখন পিঞ্চিং করা বন্ধ করব, এই সব নিয়ে আজকের কথা বলবো। তবে দীর্ঘ দীর্ঘতর না করে ভিডিওটা শুরু করছি। আর আমি অমলেন্দু, আর তোমরা দেখছো Coco manna ful। আর এই Coco manna ফুলের অনেক রকম তথ্য আমি চন্দ্রমল্লিকা দিতে চলেছি, তবে শুরু করি। আর এই চন্দ্রমল্লিকা গাছের নভেম্বর মাসের প্রায় মাঝামাঝি, এই নভেম্বর মাসের মাঝামাঝিতে চন্দ্রমল্লিকা গাছগুলোতে আস্তে আস্তে কুঁড়ি এসছে। আর কুঁড়ি যাদের গাছে এখনও আসেনি তারা অবিলম্বে লাইট থেরাপি বন্ধ করতে হবে, না হলে যে চন্দ্রমল্লিকা গাছের বাডস আসবে একদম জানুয়ারি মাস চলে যাবে ফুল দিতে। আর ফুল দিতে লেট করলে আর সেই সময় জানুয়ারি মাসের প্রায় শেষের দিকে ফুল এলে বেশি লাস্টিং হবে না। জানুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে আমরা জানি যে সূর্যের তাপ ভীষণভাবে বেড়ে যায়, আর এতে ফুল লাস্টিং হবে না। ইমিডিয়েট তাই লাইট বন্ধ করতে হবে। যারা এখনও পর্যন্ত লাইট বন্ধ করোনি, ইমিডিয়েট লাইট বন্ধ করে দাও। আর আমি অক্টোবরের প্রায় মাঝামাঝি থেকে লাইট দেওয়া অফ করে দিয়েছি। আর এই গেল লাইট থেরাপির কথা। এরপরে আসবো চন্দ্রমল্লিকায় এই সময় প্রচুর জাপ পোকা, লেদা পোকা, ম্যাপ পোকা, সাদামাছি এইসবের আনাগোনা প্রচুর হয়। আর এই সময় আমাদের কি করতে হবে, একদম রুটিন বেসিসে গাছকে আমরা পড়ন্ত বিকেলবেলায় সপ্তাহে একদিন কাকা ভালো করে জলে গুলিয়ে গাছে স্প্রে করতে হবে। এই কাকা পেস্টিসাইডটার কতটা পরিমাণে দেব, এক লিটার জলে এক থেকে দেড় এমএল ভালো করে গুলিয়ে পড়ন্ত বিকেলবেলায় গাছে স্প্রে করতে হবে। আর যারা ঠান্ডা জলে কাকা মিশিয়ে দেবে তাদের আরও দুর্দান্ত রেজাল্ট হবে, আর গাছ হয়ে উঠবে একদম চনমনে তরতাজা। এই গেল কাকার কথা। এবার বলবো কনফিডারের কথা। প্রথম ছোট চারা গাছ থেকে আমরা কাকা এবং কনফিডর ব্যবহার করে আসছি, এখনও সেম রেশিওতে ব্যবহার করতে হবে পড়ন্ত বিকেলবেলায়। কাকা পেস্টিসাইডটা দেওয়ার পর আমরা সাত দিন ওয়েট করব। সাত দিনের পর কনফিডর এক লিটার জলে এক এম এল গুলিয়ে পড়ন্ত বিকেলবেলায় গোটা গাছে ভালো করে স্প্রে করে দেব, তাতেই হবে। আর অল্টারনেটিভ দিয়ে ঘুরে ফিরে রাখবে। আর এই দুটো আমার হাতের কাছে আছে, আমি আর আলাদা কোনো পেস্টিসাইড দিই না, কারণ যত পেস্টিসাইড দিবে গাছের পাতা ডিস্টার্ব হবে বা ক্ষতি হবে। আর যদি সাদামাছি হয়, সাদামাছিতে অনেক রকম ওষুধ আছে, কিন্তু আমি সাদামাছিটা প্রায় ওই ঠান্ডা জল শীতের ফ্রিজ থেকে বের করিয়ে ঠান্ডা জল দিই, এতে অনেকটা নিরাময় হয়। আর গাছ একদম ঠান্ডা জল পেয়ে একদম সতেজ তরতাজা তাজা হয়ে ওঠে। আর এই গেল সাদামাছির গল্প। আর খাবার কি দেবো আমরা এই মত এই মুহূর্তে আমরা খাবার দেব গাছে বাডস আসার জন্য। আমরা জানি যে গাছের বাডস আসতে গেলে পটাশের পরিমাণটা বাড়াতে হবে, নাইট্রোজেনের ভাগটা কমাতে হবে। তাই আমরা এতদিন দিয়ে এসছি ষোলো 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 সুফলা, এনপিকে ষোলো ষোলো সুফলা এক লিটার জলে দশ গ্রাম অনুপাতে, সেম রেশিওতে থাকবে। তবে ষোলো ষোলো সুফলা না দিয়ে দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলা, মানে আমাদের ফসফেট এবং পটাশের ভাগটা বাড়ালাম। এতে কি হবে, গাছের পাতা যেমন পরিষ্কার সতেজ সবুজ হয়ে উঠবে, তার সাথে সাথে গাছের টেন্ডেন্সি আনবে কুঁড়ি আনার দিকে। আর এই সময় কুঁড়ি আসলে অনেক রকম পোকার উপদ্রব হয়। একদম রুটিন বেসিসে তোমাদের পেস্টিসাইড দিয়ে যেতে হবে। আর এই দশ ছাব্বিশ ছাব্বিশ যে সুফলা, এর পরিমাণটা কীরকম হবে, কত করে দেব, সেম রেশিওতে এক লিটার জলে দশ গ্রাম অনুপাতে ভালো করে গুলিয়ে পড়ন্ত বিকেলবেলা, এটা কিন্তু বিকেলবেলায় দিলে চলবে না, এর এটা দিতে হবে দিনের দিনের বেলাতে, দিনের বেলাতে দেবে। আর মিডিয়া শুকনো শুকনা থাকলে তবে দেবে। আর আর একটা জিনিস আমি তোমাদের কথা বলবো, যে গাছের ভেতরের দিকে যে শুকনো পাতা, পচে যাওয়া পাতা, এগুলো কিন্তু গাছে রাখবে না। এগুলো রাখলে গাছে নানান রকম পোকার উপদ্রব হবে, ফাঙ্গাস লাগবে, ব্যাকটেরিয়া লাগবে। এইগুলো পরিষ্কার করে ফেলতে হবে, that's mean চিরুনি করা। আর আস্তে আস্তে গাছগুলো খুব সুন্দর হয়ে গেছে। আর আরও ঠান্ডা পড়লে আরও গাছগুলো সুন্দর হবে, একদম ফুলের জন্য তৈরি। আর এই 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 মতাবস্থায় গাছগুলো সব সময় খেয়াল রাখবে। আর বেশি দীর্ঘতর করব না। আর আজকের মতন এইখানেই শেষ করলাম। আমারও কিছু গাছের পাতা খারাপ হয়ে গেছে আর কিছু নষ্ট হয়ে গেছে। দেখতে মনে হচ্ছে যেন দূর থেকে পুরো চা বাগান। আজকের মতন টাটা, বাই বাই।